সেইন নদী দূষণে বাতিল হয়েছে প্যারিস অলিম্পিক্সের আজ হতে যাওয়া ছেলেদের ট্রায়াথলন ইভেন্ট। শুক্র ও শনিবারের বৃষ্টিতে নদীর পানির দূষণের মাত্রা বেড়ে যাওয়ায় প্রস্তুতি পর্ব বাদ করার পর এবার পেছানো হলো মূল ইভেন্ট। দূষণের মাত্রা নিয়ন্ত্রণ করে আগামীকাল মেয়েদের ট্রায়াথলনের সাথে ছেলেদের ইভেন্টও আয়োজন করার সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ।
মঙ্গলবার প্যারিসের সময় সকাল ৮টা থেকে সেইন নদীতে ছেলেদের ট্রায়াথলন প্রতিযোগিতা শুরু হবার কথা ছিল। এর আগে ভোর ৩:৩০টায় কর্তৃপক্ষ জানায়, নদীর পানিতে দূষণের মাত্রা খুব বেশি। সে কারণে প্রতিযোগিতা শুরুর মাত্র কয়েক ঘন্টা আগে ওয়ার্ল্ড ট্রায়াথলনের সিদ্ধান্তে তা বাতিল করতে হয় আয়োজকদের। সেইন নদীর পানি নিয়ে অলিম্পিক্স শুরু হবার আগে থেকেই হয়েছে নানা সমালোচনা। তবে মূল আয়োজন শুরু হবার আগে প্যারিস অলিম্পিক্সের জন্য নদীর পরিশোধনের পেছনে ১৪০ কোটি ইউরো খরচ করা হয়েছে। তাতে কাজ হলেও বাধ সাজে প্যারিসে শুক্র আর শনিবারের বৃষ্টি। টানা বর্ষণে সেইন নদীর দূষণ মাত্রা ছাড়িয়ে যাওয়ায় রবি আর সোমবার ট্রায়াথলন সাঁতারের প্রশিক্ষণও স্থগিত করা হয়। অ্যাথলেটদের স্বাস্থ্যকে সবথেকে বেশি গুরুত্ব দিয়ে বিবৃতিতে জানানো হয়, পানির দূষণের মাত্রা কমলে বুধবার স্থানীয় সময় সকাল 10:45টায় এই লড়াই শুরু হবে। এর আগে সকাল ৮টায় আছে মেয়েদের ট্রায়াথলন। তবে এতেও দুশ্চিন্তা কমছে না আয়োজকদের, কেননা আবহাওয়া অধিদপ্তর বলছে মঙ্গলবার বিকাল থেকে বুধবার পর্যন্ত আছে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা। সাঁতার, সাইক্লিং আর দৌড় এই তিনটি প্রতিযোগিতা মিলে ট্রায়াথলন হয়ে থাকে। অলিম্পিক্সের ট্রায়াথলনে সাঁতার থাকে ১.৫ কিলোমিটার, এরপর ৪০ কিলোমিটার সাইক্লিং এবং ১০ কিলোমিটার থাকে দৌড়। Sara Mahbub, DBC news desk.